হ্যালো ভিউয়ার্স, আমি নিভা আর তোমাদের সকলের স্বাগত আমার Educational Activity Studies চ্যানেলে। আজকে আলোচনা করব তোমাদের সাথে সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর এই বইটা, তোমাদের Class-1-এর সহজ পাঠ এই বইটা তোমাদের সাথে আলোচনা করব। তাহলে তোমরা যদি আমার চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তোমরা অবশ্যই লাইক করবে। তাহলে আজকে আমরা শুরু করব চতুর্থ পাঠ থেকে আর তৃতীয় পাঠ পর্যন্ত, আর প্রথমের যে পড়াগুলো আছে সেগুলোর আমি ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে সেখান থেকে দেখতে পারো। Class-1-এর প্লে লিস্টে তোমরা সব ভিডিও পেয়ে যাবে। তাছাড়াও প্লে লিস্টে তোমাদের একটা সহজ পাঠ বইটার শুধু প্লে লিস্ট আছে, তার মধ্যে তোমরা শুধু এই বইটার ভিডিও পেয়ে যাবে। তাহলে তোমরা প্লে লিস্টে গিয়ে সেখান থেকে তাড়াতাড়ি দেখে নাও যদি না দেখে থাকো। তাহলে এবার দেরি না করে আজকে শুরু করবো আমরা চতুর্থ পাঠ থেকে পড়া। বিনি পিসি, বামি আর দিদি এই দিকে আছে, এই যে তিনজনে ঘাটে যায়। বামি এই ঘটি নিয়ে যায়, সে মাটি দিয়ে নিজে ঘটি মাজে। রানী দিদি যায় না, রানী দিদি ঘরে, তার যে তিন দিন কাশি, তার কাছে আছে মা, মাসি আর কিনি। চলো ভাই নীলু, এই তাল বন দিয়ে পথ, তারপরে তিল ক্ষেত, তারপরে তিসি ক্ষেত, তারপরে দিঘি। জল খুব নীল, ধারে ধারে কাদা, জলে আলো ঝিলিমিলি করে, বক মিটিমিটি চায় আর মাছ ধরে। এই যে বামি ঘটি নিয়ে বাড়ি ফিরে যায়। ভাই, ঘড়ি আছে কি দেখি, 6টা যে বাজে, আর দেরি নয়, এইবার আমি বাড়ি যাই, তুমি এসো পিছে পিছে, পাখি খাবে দেখো এসে। এ কি পাখি? এ যে টিয়ে পাখি। ও পাখি কি কিছু কথা বলে? কি কথা বলে? ও বলে রাম রাম হরি হরি। ও কি খায়? ও খায় দানা। রানী দিদি ওর বাটি ভরে আনে দানা, বুড়ি দাসী আনে জল। পাখি কি ওড়ে? না, পাখি ওড়ে না, ওর পায়ে বেড়ি। ও আগে ছিল বনে, বনে নদী ছিল, ও নিজে গিয়ে জল খেত। দিনু এই পাখি পোষে। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারি ভিতে, বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে, বাঁশগাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে।
পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। ঢেকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি, বিধু গয়ে লানি মায়ে পয়ে সকাল বেলায় গরু দোয়। আঙিনায় কানাই বলাই রাশি করে সরিষা কলাই, বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। তাহলে তোমাদের চতুর্থ পার্ট এখানেই হচ্ছে শেষ। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিও, যেটা হচ্ছে পঞ্চম পার্ট।